সাল্লামের প্রতি ঈমান আনার ঢং করে মুসলমান সেজেছিল, আর আমার আপনার নবীর ইলমে গায়েবকে অস্বীকার করলেন যে উট কোথায় আছে এটা জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েবের বাণী জানে না, গায়েবের ইলম রাখে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে এই আয়াতটি পাঠালেন। আয়াতটি হচ্ছে ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন, মাহবুব তুমি যদি তাকে জিজ্ঞাসা করো, সে বলবে আমি তো বাহানা করছিলাম, আমি তো ঠাট্টা করতেছিলাম, আমি তো মাজাক করছিলাম। আল্লাহ বলছে বাহানা করিও না, লা তা'তাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান নিয়ে আসার পরে আমার নবীর গুস্তাখি করার কারণে কাফির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? মানুষ ঈমান আনার পর মুসলমান হওয়ার স্বার্থে যদি আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুস্তাখি করে, বেয়াদবি করে, তিনাকে ছোট করে কথা বলে, ওর ঈমান থাকে না, ইসলাম থেকে বেরিয়ে যায়। তাই বিরাদের ইসলাম, ঈমান হচ্ছে আল্লাহকে এক মানা, ওয়াহদাহু লা শারীক মানা, আল্লাহর শান মানকে বিশ্বাস করা এবং রসুলে পাককে আল্লাহ পাকের আখরি নবী মানা, এবং রসুলে পাককে আল্লাহ পাক যত গুণাবলী দিয়েছেন, যেটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত, প্রত্যেকটি গুণাবলীকে মানার নাম হচ্ছে ঈমান। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন বিরাদের ইসলাম, আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে কোন মুসলমান আবার বলে থাকে যে রসুলে পাক সাহিবে লওলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না লিখতে জানতেন না পড়তে জানতেন। কেউ আবার বলে থাকে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন পড়াতেন আর তিনি পড়তেন। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আমার আপনার নবী এত পড়তে জানতেন, এত লিখতে জানতেন যে নবী পাকের মতন পড়নেওয়ালা পৃথিবীতে জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার আপনার নবীকে আল্লাহ এত জ্ঞান দান করেছিলেন যে যদি পৃথিবীর সমস্ত সৃষ্টির জ্ঞানকে প্রত্যেক মালায়েকা, প্রত্যেক নবী, প্রত্যেক আউলিয়া, প্রত্যেক সাহাবা, প্রত্যেক ইমাম, মুহাদ্দিসিন, ফকিহ, সকল ব্যক্তিগণের জ্ঞানকে যদি এক পাল্লাতে রাখা হয়, এমনকি যে জিন্নাতের জ্ঞানকেও এক তারাজুর পাল্লাতে রাখা হয়, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্ঞানকে কোটি ভাগে বিভক্ত করে এক টুকরা, এক ভাগ আর এক পাল্লাতে রাখা হয়, আমার আপনার নবীর জ্ঞানের পাল্লা হবে ভারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ এত জ্ঞান দান করেছেন। তো জিনারা আকীদা দিচ্ছে মানুষকে, এ নামের মৌলবি, কিন্তু আসলে হচ্ছে ঈমান চোর। নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের মধ্যে 2699 নম্বর হাদিস, আমার আপনার নবী নিজে সিগনেচার করলেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামটি লিখলেন, নিজে চিঠি লিখলেন। বুখারী শরীফের সহিহ হাদিস প্রমাণ করে, সহিহ হাদিসে থাকার শর্তে এ বুখারী এমন একটি কিতাব, এমন কোন মৌলবি নাই মুন্সি নাই যে পড়েনি, ঠিক না? এমন কোন মৌলবি নাই যে বুখারী পড়েনি। ঘরে ঘরে এখন তো বুখারী যাচ্ছে, কিন্তু এই বুখারীর মধ্যে আছে নবী পাক লিখেছেন, মৌলবি তো পড়ে, পড়ার শর্ত মৌলবি মানুষকে বুঝায় নবী লিখতে জানতেন না। আবার ঈমান আছে? বেঈমানি না? বেঈমানি হলো কি হলো না? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল পরিমাণে বেয়াদবির নাম হচ্ছে ইসলাম থেকে শেষ হয়ে যাওয়া। নবী পাকের চুল পরিমাণে গুস্তাখের নাম হচ্ছে কুফরি করে যাওয়া। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা ঈমান এনেছি, আল্লাহর ওয়াহদাহু লা শারীক হওয়ার প্রতি ঈমান এনেছি। তাই আমরা ঈমানদার যতদিন পর্যন্ত আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত, আদব, তাজিম, সম্মান আমাদের অন্তরে বরকরার আছে, সহি সালামত আছে, ততদিন পর্যন্ত আমরা মুসলমান আছি, ঈমানদার আছি। বলেন সুবহানাল্লাহ। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যারা গেহে বেড়ায় চায়ের দোকানে, মাঠে ঘাটে, উমুক জানতেন না, উমুক ধুমুক, এরা একটাও ঈমানদার না, এদের মধ্যে ঈমান নাই। এদের নিশানদাহি আমার আপনার নবী করেছিলেন যে কিছু লোক বের হবে যারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর কামান থেকে বের হয়। নামাজে তোমার চাইতে আগে হবে, রোজাতে তোমাদের চাইতে আগে বেড়ে হবে, কিন্তু ঈমান থাকবে না। কেন থাকবে না? তার পেশা থাকবে, তার নেশা থাকবে, কোরআন এই জন্য পড়বে যেন এই কোরআন থেকে নিজের বাতিল মতবাদকে প্রচার করতে পারে। হাদিস এই জন্য পড়বে যেন এই হাদিস থেকে নিজের বাতিল মতবাদকে সে প্রচার করতে পারে। তার বিপক্ষে যদি কোনো হাদিস যায়, কোরআন পাকের আয়াত যায়, সেটাকে নজরআন্দাজ করে দিবে, বাদ দিয়ে দিবে, ছেড়ে দিবে। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলছেন যে কোরআন ওরা পড়বে আর মনে করবে কোরআন আমাদের পক্ষে, হাদিস আমাদের পক্ষে, কিন্তু আসলে কোরআনও তাদের বিপক্ষে হবে, আল্লাহর নবীর হাদিসও বিপক্ষে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, ঈমান হচ্ছে বহুত বড় জিনিস, ঈমান হচ্ছে মূল্যবান ধন। আর আজকের মৌলবীরা যা ইউটিউবে এসে যা মিথ্যা কথা বলে, আমার মনে হয় না যে কোনো বাজারি মেয়ে এত মিথ্যা কথা বলে।
চটি বই নিয়ে এলো, আর বই নিয়ে বলছে সুন্নিদের এটা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। আপনারা জীবনে জিন্দেগিতে কোন সুন্নি আলেমকে বলতে দেখেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ? তো বাজারে মেয়ের চাইতেও খারাপ, জালসাতে কি বলে মিথ্যা বলে, আর তার অন্ধ ভক্ত অন্ধ পূজারীরা খুব খুশি হয়, এই সুন্নিদের এই কলমা। ওর বাপ যদি মরে যায় কবর থেকে উঠেও প্রমাণ করতে পারবে না যে সুন্নিদের এটা কালমা। সুন্নিদের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এটা তোমাদের কালমা হতে পারে, যে মৌলবি বই দেখাচ্ছে, যে বলছে তাদের কলমা হতে পারে, কারণ তাদের মাযহাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালমা না, কোন কিতাবে নাই। তাদের মাযহাবে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই জান্নাতি হয়ে যায়, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রয়োজন পড়ে না। আর সুন্নি মাযহাবে আপনি যদি কোটি কোটি বছর আল্লাহ আপনাকে হায়াত দান করে, আর কোটি কোটি বছর যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকেন, জীবনে একবারও যদি মুহাম্মদ রাসূলুল্লাহ না পড়েন আপনি বেঈমান হয়ে মরবেন, মুসলমানই হলেন। যেমন আল্লাহর তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ মানা ফরজ, তারপর তো ঈমান আনা জরুরি মুসলমান হওয়ার জন্য, তেমনি মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে ঈমান আনা জরুরি। কেউ যদি মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লি হয়ে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রয়োজন পড়বে না, হাদিস শরীফের মধ্যে আছে যেই ব্যক্তি মৃত্যুর পূর্বে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, দাখালাল জান্নাতা, জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তো জান্নাত আমার আপনার আব্বা বানায়নি, জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, জান্নাতে চলে গেল, এর অর্থ কি? যে লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। কোন সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে জান্নাতে যাবেন? আল্লাহ পবিত্র কোরআন পাকে বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ এক। যদি তোমার মুখে শুনে, তোমাকে নবী মেনে, তোমাকে রাসূল মেনে, তোমাকে আমার প্রিয় হাবিব মেনে যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে মারা যায়, আমি আল্লাহ তাকে জান্নাত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তুমি নবীর রিসালাতকে বাদ দিয়ে, নবীর নবুয়তকে বাদ দিয়ে সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো, তুমি মুসলমান তো দূরে থাক, মুসলমানের খুশবু হওয়াটাকে তুমি পাবে না। একটি কথা মনে রাখবেন বিরাদার ইসলাম, যেমন আল্লাহর সম্মান করা জরুরি, তেমন নবীর সম্মান করা জরুরি। আর আল্লাহ পাকের কোরআন পাকে ঘোষণা রয়েছে, পুরো কোরআন যখন আপনি পাঠ করবেন, হাদিস যখন আপনি পাঠ করবেন, আল্লাহ পাকের কোরআন, নবী পাকের হাদিস আমাদেরকে শিক্ষা দেয়, যেই শিক্ষাটা প্রত্যেক সাহাবী দিয়েছেন, প্রত্যেক তাবিঈন, আজ থেকে নিয়ে 1450 বছর পর্যন্ত যত ইমাম, যত মুজতাহিদ, যত ফকিহ, যত মুহাদ্দিস, যত আউলিয়া কিরাম, গউস কুতুব আবদাল পৃথিবীতে এসেছেন, সবাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং সকলেরই বিশ্বাস ছিল যে নবীর আদব করা মানে আল্লাহর আদব করা, নবীর সম্মান করা মানে আল্লাহর সম্মান করা, নবী পাককে মহব্বত করা মানে আল্লাহকে মহব্বত করা, আর নবীকে কষ্ট দেওয়া মানে হচ্ছে আল্লাহকে কষ্ট দেওয়া, নবী পাকের তৌহিন করা মানে হচ্ছে আল্লাহর তৌহিন করা। আর জোরে বলতে হবে না সুবহানাল্লাহ? কারণ নবী পাককে কে পাঠিয়েছেন বাবজি? আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ কুরআন পাকে বলছেন ওয়া তুআযযিরুহু ওয়া তুআক্কিরুহু, আমার নবীর খুব তাজিম করো, তৌকির করো, ইজ্জত করো, সম্মান করো। তো আল্লাহ যখন নবীর সম্মান করতে বললেন, নবীর যখন সম্মান করব তবেই তো আল্লাহর এই কথাটার সম্মান করা হলো, ঠিক না? আল্লাহ পাক কুরআন পাকে বলছেন যে আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় দুনিয়া আখিরাতে তার প্রতি লানাত। আল্লাহকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু আল্লাহ কেন বললেন? নবীকে কষ্ট দেওয়া মানে হচ্ছে আল্লাহকে কষ্ট দেওয়া। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর তাজিম করা মানে হচ্ছে আল্লাহর তাজিম করা। তাই সব সমাতে সাহাবায়ে কেরাম নবীর মহব্বতে নিজের বাবার সঙ্গে লড়াই করেছেন, মামার সঙ্গে লড়াই করেছেন, পুত্রকে ত্যাগ করেছেন, বাড়ি ঘরকে ত্যাগ করেছেন। রাসূলের মহব্বতে যেই সাহাবী নিজের জীবনকে কাটিয়ে দিয়েছেন, মহান রব্বুল আলামিন ওই প্রত্যেক সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট কোরআন পাকেই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর প্রত্যেক সাহাবীর ব্যাপারে বলছেন আমি তাদের প্রতি রাজি, তারা আমার প্রতি রাজি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, বর্তমান জামানাতে অনেক রকমের মাওলানা বেরিয়েছে। কোন মাওলানা আছে দেখে কোরআন পড়তে পারে না, কোন মাওলানা আছে বাপের জন্মে মাদ্রাসা যায়নি, কোন মাওলানা আছে মাদ্রাসার গেট পর্যন্ত দেখেনি, ও এখন সবচাইতে বড় শেখ হয়ে গেছে। কেউ দেখছে আমি মৌলবিও না শেখ না, তো ফের বলছে আমি সিস্টার হয়ে গেছি। বিভিন্ন রকম দুনিয়াতে ফিতনা বেরিয়েছে। আর এরা মানুষের ঈমানকে চুরি করে, আর কিছু মানুষ মনে করে যে এরা আমাদেরকে বিদাত থেকে বাঁচায়, শিরিক থেকে বাঁচায়। আমরাও বলছি শুনেন, কয়েক পাড়ার মানব জাতিরা, মুসলিম ভাইয়েরা, নিজের সমাজকে শিরিক থেকে মুক্ত করতে হবে, বিদাত থেকে মুক্ত করতে হবে। কিন্তু কেউ যদি নবীর সম্মানে দাঁড়ানোকে, দাঁড়িয়ে সালাম পড়াকে বিদাত বলে, ওর মতন ঈমান চোর আবু জেহেলও ছিল না, ওর মতন বেঈমান, ওর মতন মূর্খ জাহিল উতবা সাইবাও ছিল না। কেউ যদি নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগানোকে বিদাত মনে করে, তো ওর মতন নিকৃষ্ট পাপী জাহান্নামী লোক নাই।
বিদাত শিরক থেকে সমাজকে মুক্ত করতে হবে। আমি আপনাদের সম্মুখে বয়ান করছি বিদাত কাকে বলে, শিরিক কাকে বলে। না শিরকের গুনার ক্ষমা আছে, বিদাতে গুমরাহি করতে গেলে জাহান্নামে যেতে হবে। সেইগুলো কি জিনিস? যেই মৌলবি বিদাত শিরক বলে চিল্লায়, তাদেরই আকীদা হলো আল্লাহর হাত আছে, পাও আছে, চোখ আছে, নাক আছে, আল্লাহর আকার আছে, দেহ আছে। আল্লাহর যারা যারা দেহ মানে, যেমন হিন্দু সমাজের লোক শিরিককারী, ইহুদি সমাজের লোক শিরিককারী, খ্রিস্টান সমাজের লোক শিরিককারী, যারা আল্লাহ ব্যতীত অন্য কাউরির ইবাদত করে, পূজা করে, উপাসনা করে, যেমন শিরকের ফতোয়া তাদের উপরে লাগে, অনুরূপ তারাও একই রকম মুশরিক, এদের মধ্যে কোনো তফাৎ নাই। আল্লাহর যারা আকার মানে এরা মুসলমানই না। আর আপনি মুসলমান হয়ে যাদের আকীদা আল্লাহর আকার আছে, আল্লাহ আরশের উপরে বিরাজমান বসে আছে, আল্লাহর আকার রয়েছে, হাত পা রয়েছে, এই রকম ব্যক্তির আকীদা জানার পরে কোন ব্যক্তি যদি তার পিছনে নামাজ পড়ে, ওর নামাজও হবে না, আর জায়েজ মনে করে যদি পড়ে ওর ঈমানও থাকবে না। যেই ব্যক্তির আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহর দেহ আছে, মুজাসসামা আকীদা, আল্লাহর দেহবাদী আকীদা রাখে, এই রকম ব্যক্তির সঙ্গে যদি কোনো ব্যক্তি কুরবানির পশুতে ভাগ দেয় তার কুরবানি হবে না। এই রকম ব্যক্তির সঙ্গে কোনো ব্যক্তি নিজের ছেলে মেয়ের বিয়ে দেয় তো বিয়েও হবে না। আপনি যদি একজন হিন্দুর সঙ্গে নিজের ছেলের বিয়ে দেন, হিন্দু মহিলার সঙ্গে বিয়েটা হবে? হবে? কেন হবে না? তাদের আকীদা হলো, বিশ্বাস হলো যে আমরা যেগুলো হাতে তৈরি করছি এইগুলোই হচ্ছে আমাদের মাবুদ। শিরকি আকীদা। অনুরূপ ভাবে কিছু মৌলবি মানুষের মধ্যে আকীদা হচ্ছে যে আল্লাহর হাত আছে, পা আছে, দেহ আছে, দাড়িওয়ালা হোক আর টুপিওয়ালা হোক, শিরিক করলেই শিরিক হবে। তাই বিরাদের ইসলাম এই ধরনের আকীদা খবরদার সমাজে কৌরি যদি থাকে, ওকে বসে আলিম উলামা ডেকে ওর আকীদাটাকে শুদ্ধ করা। আলিম উলামা নিয়ে আসার পরে আকীদা যদি শুদ্ধ না করে, সমাজ থেকে বাইকেট করে দেবে। যার আকীদা আল্লাহ সম্পর্কে খারাপ হয়ে যায়, রাসূল সম্পর্কে খারাপ হয়ে যায়, ওকে সমাজে যদি রাখেন তো আপনাকে এই দুনিয়াতে আল্লাহ জীবন দিয়েছে। আল্লাহ বলেছে জীবন তোকে দিলাম, জীবন যাপন করার জন্য কোরআন দিয়েছি, হাদিস দিয়েছি, আমার নবীর চরিত্র, সাহাবার চরিত্র, আউলিয়ায়ে কেরামের চরিত্র তোমাদের সামনে রয়েছে। এই চরিত্র অনুযায়ী জীবন যদি যাপন করে কবরে আসতে পারো, আমি জান্নাত তৈরি করে রেখেছি। আর তুমি যদি তোমার চরিত্রকে নামাজ পড়ে, দাঁড়িয়ে রেখে, টুপি পরিধান করে যদি আমার ব্যাপারে, আমার রসুলের ব্যাপারে আকীদা খারাপ করে কবরে এসো, তোমার জন্য আমি জাহান্নাম তৈরি করে রেখেছি। এখন আপনারা বলেন তো, ইবলিস জান্নাতি না জাহান্নামী?
ইবলিস কতদিন নামাজ পড়েছিল জানেন? 6 কোটি বছর ইবাদত করেছিল। তো 6 কোটি বছরের ইবাদতকারী কেন জান্নাতে যাবে না? নবী সম্পর্কে তার আকীদা খারাপ, রাসূল সম্পর্কে আকীদা খারাপ ছিল।